আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে আমরা যে বাংলাদেশে মুদিখানা দোকান বলি, আসলে সৌদি আরবে কিন্তু এটাতে বলে বাকালা। তো এই বিষয়ে কথা বলবো যে আসলে এই যে মনে করেন যে এই যে সবজি যেরকম আপনার হচ্ছে ফলমূল যেগুলা, এগুলো দোকানে আসলে কাজ করলে বেতন কীরকম, কাজের সুযোগ সুবিধা কীরকম, চাহিদা কীরকম, এসব বিষয় নিয়ে আমি আসলে কথা বলবো আজকে। পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আসলে যারা সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন এই বিষয় নিয়ে যে মুদি দোকান বাংলাদেশে কিন্তু দেখছেন, ঠিক আছে। তো এরকম বিষয়ে যেগুলো দোকানে আপনারা কাজ করতে চান এবং এই বিষয় না আসতে চাচ্ছেন, তাদের আসলে মনে অনেক একটা ভয় করতেছে যে আসলে এই বিষয়টা নিয়ে যদি আমি সৌদি আরবে যাই যে কাজ টাজ পাবো কি পাবো না। আসলে কিন্তু এরকম একটা ভিতরে ইয়া হচ্ছে যে আসলে কাজটা কেমন হবে আসলে। তো বন্ধুরা, টেনশনের কোনো কারণ নাই। যদি আপনারা এই বিষয়ে যদি আসতে পারেন সৌদি আরবে, এই যে বাকালা, আরবিতে বলে বাকালা, সৌদি আরবে বাকালা বলে, তো এই বিষয়ে যদি আপনারা আসতে পারেন, আমি বলবো যে খুবই খুবই ভালো হবে। কারণ এগুলো দোকানে খুবই, এজন্য বলতেছি যে বন্ধুরা আসলে এই যে এগুলো যদি মুদি দোকানে যদি আপনারা কাজ করেন তাহলে মাসে পুরোপুরি মাস গেলে এবং খুবই ভালো, বেতনও খুবই ভালো আছে, কোনো সমস্যা নাই। আপনারা যদি চান তাহলে আসতে পারেন। আর মনে করেন যে বেতনের কথা বললে, বেতন আমার পাশে রুমে একটা ভাই কাজ করে এই যে বাঙালি দোকানে, ঠিক আছে। আসলে বাংলায় আপনাদেরকে বলি, যেরকম মুদি দোকান, এই মুদি দোকানে কাজ করে আমার পাশের এই রুমের ভাই কাজ করে, তো তার বেতন মোটামুটি ভালোই। মনে করেন যে কোম্পানি 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি, কোম্পানি থেকে মানে যেটা বেসিক মানে সময় যেটা ডিউটি, এটা হচ্ছে 9 ঘন্টা, কেউ 8 ঘন্টা করে, 9 ঘন্টা করে। তো এতে মানে 9 ঘন্টা যদি কাজ করে আসলে বেতন কীরকম হয় জানেন? এগুলো কাজে বেতন হয় আপনার মনে করেন 1200, 1300, 1100 এরকম বেতন হয় কিন্তু, ঠিক আছে। তো যদি আপনারা এই কাজে যদি আসতে চান তাহলে কোনো সময় আমি বলবো খুবই ভালো। আর আমি দেখছি, শুনলাম আসলে মোটামুটি কাজ ভালো, কাজে কষ্ট নাই এবং যেরকম মনে করতেছেন রোদ অনেক ইয়া এরকম না, এসির মধ্যেই কাজ, কোনো সমস্যা নাই। আপনারা যদি চান তাহলে আসতে পারেন। আর যে কোনো বিষয়ে আসলে এটাই ভালো করে মানে শিখে আসতে হবে। মনে করেন যে একটা কাজে আপনি আসতেছেন, এই কাজটা ভালো করে শিখে আসতে হবে, ঠিক আছে। তাহলে সৌদি আরবে এসে ভালো কিছু করা যাবে।
আর সৌদি আরবে যেহেতু বন্ধুরা আসতে চাচ্ছেন আপনারা, তাই সেক্ষেত্রে ভালো করে কাজ কাম শিখে আসতে হবে এবং এগুলো কাজে আসলে একটু শিক্ষিত হতে হয়, পড়াশোনা জানতে হয়, কারণ এগুলো কাজে একটু হিসাব নিকাশ আছে না, এই জন্য একটু পড়াশোনা জানতে হয় এগুলো কাজে। তো এগুলো কাজে যদি আপনারা আসতে পারেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, তো কোনো টেনশন নাই, চলে আসেন। আর এগুলোর কাজে কিন্তু আসলে খাওয়া নিজের, এটা কিন্তু আপনারা বুঝতে হবে যে আসলে কোম্পানি থেকে কিন্তু এগুলো খাবার দেয় না, খাবার হচ্ছে নিজের খেতে হয়। তো কোম্পানি থেকে রুম দিবে, থাকার জায়গা দেবে, সমস্যা নাই, কিন্তু খাবারটা নিজের। আর মাসে মাসে খুবই একটা ভালো স্যালারি, আর সব দিক দিয়েই ভালো, কোনো সমস্যা নাই, আপনারা চাইলে আসতে পারেন। তো আজকে আর কি বলবো, আজকের মতো এইটুকুই ভিডিও।